বৈশাখের বটমূলের যে বর্ষবরণ এবং মঙ্গল শোভাযাত্রা পরিচিতি কিন্তু বিশ্বজুড়ে সেটি আমরা জানি, এবং এই মঙ্গল শোভাযাত্রা ইউনেস্কোর স্বীকৃতি পেয়েছে এবং সেটির ধারাবাহিকতায় কিন্তু আমরা আজকে আসলে মঙ্গল শোভাযাত্রাকে বৃহৎ আকারে পালন করছি। এবং আপনারা জানেন যে এই মঙ্গল শোভাযাত্রার যে আবহ সেটি কিন্তু আমরা ধরে রেখেছি এবং আমাদের যে গৃহকোণের যে আমাদের ঐতিহ্য সেটি আমরা ধরে রেখেছি। খাবার, তৈজস বা পরিচ্ছদ সেগুলো কিন্তু আমরা ব্যবহার করছি। সামাজিক এবং রাজনৈতিক যে প্রেক্ষাপট সেটি বদলেছে, কিন্তু আমাদের যে সংস্কৃতির স্বাভাবিক প্রবাহমানতা সেটি কিন্তু এখনো বদলায় নাই বলে অনেকে মনে করছেন।
বিশ্বায়নের এই যুগে প্রাত্যহিক জীবনে বাঙালিয়ানা এলেও রমনার বটমূলে বর্ষবরণ এখন প্রতীক। আইয়ুব খানের আমলে বাঙালি সংস্কৃতির উপর পাকিস্তানি সামরিক জান্তার আগ্রাসনে নিষিদ্ধ হয় রবীন্দ্রসঙ্গীত। এর প্রতিবাদেই এ আয়োজন শুরু করে ছায়ানট। সারা দেশে বাঙালি সংস্কৃতির ধারাবাহিকতায় আজও ভালো খাবার, ভালো কাপড় ও নানা লোকজ অনুষঙ্গে উদযাপন হচ্ছে নববর্ষ।
আমাদের ইতিহাসটাই সংমিশ্রণের ইতিহাস এবং এর পূর্বেও এরকমই ছিল। বিভিন্ন সময় বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান পর্বকে নিয়ে এরকম ওলট পালট হয়েছে, সংমিশ্রণ হয়েছে, পরিবর্তন হয়েছে, এটা স্বাভাবিক।
এখন Mongol Shovajatra intangible heritage of humanity, সেটা তো এই স্বীকৃতির মধ্যে দিয়েই আসলে দেশের সীমানা পেরিয়ে গেছে। যে পরিমাণ মানুষ এখন অংশগ্রহণ করছে, প্রত্যেকে আমাদের যে অন্যান্য উৎসবগুলো আছে সেগুলোকে ছাড়িয়ে গেছে।
কৃষিভিত্তিক সমাজে খাজনা আদায়ের সুবিধায় বাংলা সনের শুরু মোগল সম্রাট আকবরের হাতে। তারপর থেকেই শুরু ঋতুভিত্তিক পার্বণের। তবে বিশ্বায়নের প্রভাবে বাংলা সনের ব্যবহার বিলুপ্তির মুখে। পয়লা বৈশাখ এখন বাঙালি মনে রাখছে চোদ্দই এপ্রিলের হিসাবে।
সত্তর দশকের দিকে এরকম দেখেছি হালখাতা টালখাতা। তো এখন তো আর ডিজিটাল যুগের কেউ হালখাতা খুলবে না, দুদিনে কেউ ডিজিটাল হালখাতা খোলে, অতএব এটা মিলিয়ে যাওয়াটাই স্বাভাবিক। মিলিয়ে না গিয়ে যেটা আছে সেটা হলো একটা সাংস্কৃতিক একটা উৎসবের একটা বিষয়।
আমাদের লোকশিল্পের সেই সমস্ত হারিয়ে যাওয়ার মুখোমুখি হয়ে গেছে যে জিনিসগুলো, সেগুলোকে আমরা অনেক বড় আকারে একই রকম জিনিস তৈরি করে আমরা জনসম্মুখে নিয়ে আসি। জিনিসগুলোকে যখন বড় করে রাস্তায় নামানো হয়েছে, সাধারণ মানুষ কিন্তু সাংঘাতিকভাবে সেগুলোকে গ্রহণ করেছে। এমনকি এই শিল্পীরা এখন আমাদেরকে বলছে যে আগে যে জিনিসটা বিক্রি করতে পারতাম না, এখন লোকেরা কিন্তু মেলায় সেগুলো দেখলে প্রচুর পরিমাণে কিনে নিয়ে যায়।
পয়লা বৈশাখই এখন বাঙালির সবচেয়ে বড় অসাম্প্রদায়িক সাংস্কৃতিক উৎসব। অর্থনৈতিক স্বনির্ভরতার পাশাপাশি আত্মমর্যাদা যত বাড়ছে, বৈশাখ উদযাপনও বর্ণাঢ্য হচ্ছে ততই।
Animesh Kar, Independent News, Dhaka.
বাঙালির নববর্ষের চর্চার ধারাবাহিকতা আমরা দেখছিলাম এবং আমরা জানি যে বিশ্বায়ন যেমন প্রভাবিত করেছে বাঙালিকে, ঠিক নিজস্ব স্মারকে বাঙালিও কিন্তু জায়গা করে নিয়েছে আন্তর্জাতিক প্রেক্ষাপটে।